রাধে রাধে বন্ধুরা, আজকে বেরিয়ে পড়লাম মা গঙ্গার মেলায় যাব বলে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছি সবাই মিলে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, গিয়ে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। তো বাজার থেকে আমরা টোটো তুলবো, ওই জন্য এইটুকু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো চলো গিয়ে কথা হচ্ছে। তো এই যে দেখো আমরা চলে এসেছি মা গঙ্গার কাছে। তো এই যে মা গঙ্গাকে একটু তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা একটু প্রণাম করে জয় মা গঙ্গা লিখে দিও কমেন্ট করে। তো ঠিক আছে। তো এই যে দেখো মাঠের পাশে কি আছে সেটা দেখাবো এবার। দেখো চারিদিকে কিন্তু দোকানপাট ছিল। তো আমি কিন্তু বিকেলবেলা গিয়েছিলাম, সবাই কিন্তু সকাল থেকেই যাওয়া শুরু করে দিয়েছে। আমি সকালে যেতে পারিনি, ওই জন্য আমি বিকেলে গিয়েছিলাম। তো চলো এবার গঙ্গাটা দেখাই তোমাদের। এই যে চলো, এই দেখো, দেখেছো গঙ্গাটাকে? মা গঙ্গাকে একটু দেখো। মা গঙ্গাকে দেখে কিন্তু কমেন্ট করে তোমরা কিন্তু জয় মা গঙ্গা লিখে দেবে। এটা কিন্তু আমাদের ত্রিবেণী গঙ্গা, তোমরা হয়তো অনেকেই চিনবে, কল্যাণীর ত্রিবেণীর গঙ্গা এটা। তো এই যে সূর্যটাকে দেখো কি সুন্দর লাগছে। তো এটা বিকেল দিকে, তো সূর্যটা অস্ত যাবে তখন। আর এই যে দেখো সব বৈষ্ণবগুলো এখানে বসে থাকে, ওদেরকে চাল ডাল যার যেটা ভালো লাগে সে সেটা দেয়। আর এই যে দেখো এটা বিকেলবেলা, তাও কিন্তু অনেকে স্নান করছিল। তো এই যে দেখো সূর্যটা আরেকবার দেখিয়ে দিলাম তোমাদের। তো আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের এখানে শ্মশান হচ্ছে, শ্মশান এটা হবে। তো এই যে ভেতরে মন্দিরের ভেতরে আরেকটা মা গঙ্গা ছিল, তাকে একটু দেখিয়ে দিলাম। তোমরা আরেকবার বলছি জয় মা কমেন্টে জয় মা গঙ্গা লিখবে, অবশ্যই কিন্তু লিখবে, ঠিক আছে? তো চলো ভেতরে কি আছে দেখাই। এই যে মন্দিরের ভেতরে ঢুকে গেছি, মন্দিরের ভেতরে ছিল রাধা মাধব। তো দেখো এই যে রাধা মাধব, তো ভালো করে একটু দেখিয়ে দিলাম। বাইরে ছিল একটা ছোট্ট গোপুসোনা। তো এই যে দেখো চাল ডাল কিন্তু সবাই দিয়েছে, এই দেখো, ঠিক আছে? তো গপুটাকে দেখেছো, গপুকে কিন্তু খুব মিষ্টি লাগছে। তো এই যে দেখো চারিদিকে একটা ব্যাগের দোকান ছিল, এইদিকে তুলসীর মালার দোকান ছিল, এই দেখো গপুর জামা কাপড়ের দোকান ছিল গোপু সোনার, দেখেছো? আর এইদিকে আমার দিদি চলে গেছিলো দোকানে ওর ছেলের জন্য একটা টুপি কিনবে বলে। আর এই যে বাচ্চাদের খেলনা ছিল চারিদিকে, দোকানপাট অনেক কিছু উঠেছে। এটা হচ্ছে সাংসারিক টুকিটাকি জিনিস, যার যেটা লাগে সে সেটা কিনছে। তো আমি যদিও তেমন কিছু কিনিনি। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে দেখেছো সবটা, এই যে কাপের দোকান ছিল একটা, বাচ্চাদের পুতুলের খেলনার দোকান ছিল একটা, টেডি। এই যে কাপগুলো দেখেছো, এই কাপগুলো কিন্তু আমি কিন্তু নিয়েছি কিন্তু, ঠিক আছে? আর এই যে দেখো আমি গোপুর জন্য জামা দেখছিলাম, তো দেখতে দেখতে ইয়েলো কালারের জামাটা আমার ভালো লেগেছিলো, তো সেটা দেখতে দেখতে নিয়ে নিয়েছিলাম। নিয়ে তারপর গেছিলাম চারিদিকে একটু দোকানগুলো তোমাদেরকে দেখাতে। তো চলো দেখে তারপর কোথায় যাব। এই যে চারিদিকে দোকান ছিল ফুচকা খেতে। তো ফুচকা ভাবলাম মেলায় এসছে আর ফুচকা না খেলে হবে, ফুচকা তো আমরা খেয়ে নিয়েছি। তারপর দেখো জিলেপির দোকানে গিয়েছিলাম, জিলেপি কিনে নিয়েছিলাম, কারণ আমার মা জিলেপি খুব ভালোবাসে মায়ের জন্য। আর এই যে বাদাম ছিল, বাদাম কিন্তু একটু নিয়ে নিয়েছিলাম। আর মেলায় আসলে এইগুলো না কিনলে কিন্তু মেলায় আসার মজাটাই হয় না, তাই না?
তো এই যে দেখো এখানে কিন্তু বাউল গান হচ্ছিলো, এই যে দেখো বাউল গান করছে, ওনার নাম কি আমি বলতে পারবো না। তো সবাই গান করে এই যে নাচ করছে, বাউল গান করছিল, তো সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখানোর পরে এই যে চারিদিকে কিন্তু সবাই নাচছে, দেখো কি সুন্দর করে নাচছে না, খুব সুন্দর করে ওরা নাচছিল। তারপরে এই চারিদিকে দোকানপাটগুলো দেখো, এই যে দোকানের মধ্যে এটার মধ্যে একটু শিবলিঙ্গ ছিল। আর এই দেখো অনেক কিন্তু গপু ছিল এখানে, দেখেছো বাবা লোকনাথ ছিল, ছোট্ট গপু ছিল, রাধা কৃষ্ণ ছিল। এই যে তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, ভাবলাম আমি দেখছি তো তোমরাও একটু দেখো। আর এখানে দেখো ওপরে দেখো অনেকগুলো গোপুর জামা কাপড় ছিল, খুব সুন্দর সুন্দর জামা কাপড় ছিল, শঙ্খ ছিল, তুলসীর মালা ছিল। এই যে দেখো তুলসীর মালাগুলো দেখেছো? তোমরা কে কে তুলসীর মালা পছন্দ করো বলো। আর এই যে পাশে একটা ছোট্ট গপু ছিল, ছোট্ট গপু বললেও ভুল, সে কিন্তু অনেকটাই বড় গপু, দেখেছো? আমার কিন্তু গপু খুব ভালো লাগে। তো তোমরা আমার মতো কে কে গোপু সোনার মানে ভক্ত সেটা বলো। সব কিছুরই ভক্ত, সব দেবতারই ভালোবাসা মানে ভালোবাসি, তবু গোপু সোনাকে একটু বেশি কিউট লাগে। তো চলো, তো যেতে যেতে কথা হচ্ছে। তো এই যে এবার কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি, বাড়ি যাব বলে। তো বাড়ি যাচ্ছি, যেতে যেতে তোমাদের সাথে কথা বলছি। তো আমি ভিডিওটা আর বেশি বড় করব না, বেশি ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে আজকে। তো চলো, তোমাদের কার কার ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একদম ভুলবে না করতে। তো কমেন্টে রাধে রাধে বলে দিও। আর গোপু সোনার জয়। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর নতুন বছরে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবাই ভালোভাবে কাটাক। রাধে রাধে।